শেরপুরে লেমন হত্যায় আসামিদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এলাকাবাসীর আয়োজনে গত বুধবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে প্রায় ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অ্যাডভোকেট নুরুল ইসলাম তালুকদার, নিহত লেমনের মা হাসনা ভানু, বোন মিতালি, বাবা গোলাম মোস্তাফা, ফুপু রাশিদা সহ এলাকাবাসী বক্তব্য রাখেন। এ সময় বক্তারা হত্যা মামলার ৫ দিনও কোনো আসামি গ্রেফতার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন। মানববন্ধন শেষে জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। গত ১৪ ফেব্রুয়ারি শুক্রবার শহরের দীঘারপাড় এলাকায় নিজেদের চাতাল কলে ক্রিকেট খেলতে নিষেধ করায় হাবিবুর রহমান লেমনকে পিটিয়ে হত্যা করে অভিযুক্তরা। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আমার বুকে ধরে আমার সামনে হত্যা করছে। আমার ছেলেরা আমি ধরছি ফিরাইয়া, আমার ছট মারা দিয়া আমার ছেলেরে হত্যা করছে। আমি আপনাদের অনুরোধ, আপনাদের সন্তানের মতন আমার সন্তানের আমি বিচার চাই। হ্যাঁ, আপনাদের বিচার চাই আমার সন্তানের।
গত 18 তারিখে আমার মামাতো ভাইয়ের এই ঘটনা, নিজের রাইস মিলে তারা খেলতে যায়, ক্রিকেট খেলা বাদে দিলে তখন আমার মামাতো ভাইকে মানে টার্গেট করে একবার মারামারি শেষ হওয়ার পর তাকে আবার নির্মমভাবে ডেকে এনে তাকে পিছন থেকে ভাঁজ দিয়ে এবং কি বেড দিয়ে এমনভাবে বাড়ি দেয়, সে তখনই তাৎক্ষণিক পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তাকে তৎক্ষণিকই বাড়িতে নেওয়ার পরে তাকে মাথায় পানি দেওয়ার পরে উল্টা পাল্টা তার বমি হয়। তারপরে শেরপুর।
এখন আমরা একটা খাই ফেলছি, এখন আমাদের আর দরকার নাই, এখন কুলে করে নিয়ে তার বাইরে নিয়ে গেছে গা। কেন এমন হলো? বারবার হইলে এমন কোনো 20টা আঙ্গুলের মধ্যে একটা আঙ্গুল তার সুস্থ নাই, সমস্ত আঙ্গুল ভেঙে সারছে, মেরুদণ্ড হাড্ডি ভেঙে সারছে, মাথায় তার আঘাত করছে, এই বুকের মধ্যে এই কলজা ফাইটা সারছে, এই হাড্ডি ভেঙে সারছে। আজকে 5 দিন হলে একটা আসামি ধরা পড়লো না, এখন পর্যন্ত কোনো ধরনের আমরা তাদের জন্য কোনো কিছু পারি নাই।
আর খোলার মধ্যে গরু বাছুর আছে, আমার গরুর শরীরের মধ্যে বল লাগবো এবং তার বাপের ছেলের, তার আপনার বাপের গায়ের মধ্যে বল লাগছে, তার বাধা দিছে, বাধা দেওয়ার পরে কাজা কাজ হয়েছে, কাজার পরে মেমনেরে ব্যাট দিয়ে মাথার মধ্যে বাড়ি মেরে মাইরা আসছে। আমাদের 5000 লোক দিয়ার বার একটাই দাবি, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের 5000 লোকের
5 দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার করা হয় নাই এবং আসামিগুলি সুপরিচিত, এমন না যে অজ্ঞাতনামা আসামি, পরিচিত থাকার পরেও প্রশাসনের তালবাহানার কারণে এখনো পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার করা হয় নাই।